ঢাকার আশুলিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত ছাত্র জনতার আত্মার মাগফেরাত, চিকিৎসাধীন সকলের সুস্থতা কামনায় দোয়া, মিলাদ মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় অনুষ্ঠান সফল করতে বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে অনুষ্ঠানস্থলে যোগ দেন। শুক্রবার বিকেলে আশুলিয়ার ভাদাইল এলাকার হামিদ ভুইয়া স্কুল মাঠে এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি Dhaka উনিশ আসনের বিএনপি সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর উপস্থিতিতে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা যুবদল নেতা মোহাম্মদ শরীফুল আলম, আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জিল্লুর রহমান, ইয়ারপুর ইউনিয়নের বিএনপির সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন সরকার, Dhaka জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন মুন্সি ও ধামসোনা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ বাবুল হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, আগামীর দেশ নায়ক তারেক রহমান বলে দিয়েছেন, কোনো প্রকার চাঁদাবাজি দখলবাজি করা যাবে না। যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি দখলবাজি করবে তাদের কোনো অস্তিত্ব দলে থাকবে না। চাঁদাবাজদের উদ্দেশ্য করে কঠোর হুঁশিয়ারি করে তিনি আরও বলেন, আপনাদের অপকর্মের দাগ শহীদ জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ বিএনপির গায়ে লাগতে দিব না। সুতরাং দল থেকে যেসব দিক নির্দেশনা দেওয়া হয়েছে সেই সব দিক নির্দেশনাগুলো মেনেই সামনের দিকে এগিয়ে যেতে হবে।
হয়েছে। আপনারা সভাপতি হয়েছেন কেন জানেন?
প্রতি আশ্রয় প্রশ্রয় দেন নাই। আওয়ামী লীগের নেতা কর্মীদের
বানাইছে। আমি পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা জানি না, জীবনে অনেক।
জন বিএনপির নেতা কর্মী, আরেকটি নেতা কর্মী তার ছেলে মেয়ে আসছে। আমরা বাবু ভাই।